নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভোটের রঙে Rudra Barta র সঙ্গে শুরু করার আগে আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে লাইক করতেও কিন্তু ভুলবেন না। চলুন শুরু করা যাক ভোটের রঙে Rudra Barta র সঙ্গে। অর্থাৎ ভারতীয় জাতীয় Congress, জাতীয় বলা হয় কিন্তু জাতীয় কম বিজাতীয় বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা এখন দেখা যাচ্ছে। কারণ হচ্ছে মিথ্যে মিথ্যে আর মিথ্যের উপর দাঁড়িয়ে আছে Congress. সেই Congress কিন্তু প্রথম দফা নির্বাচনের পরে আরেকটা জিনিস নিয়ে সামনে এসছে, অর্থাৎ মিথ্যের আরেকটা আবরণ নিয়ে সামনে এসেছিল, সেটা হচ্ছে 156 জন প্রাক্তন সেনাকর্মী থেকে শুরু করে সেনা যারা প্রধান ছিলেন তারা নাকি সবাই সই করেছেন এবং সই করে রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছেন যে যেভাবে সেনাদের নিয়ে ভারতীয় জনতা পার্টি প্রচার করছে, অর্থাৎ সেনাদের নিয়ে রাজনীতিকরণ চলছে, সেটার বিরুদ্ধে নাকি তারা জমা দিয়েছে। এটা নিয়ে তারা একটা রীতিমতো প্রেস কনফারেন্স করে জানিয়ে দিল। কি বলছিল শুনুন।
आकर, नेवी चीफ आकर, एयरफोर्स चीफ आकर ये चिट्ठी लिखते हैं, तो शायद भारतीय जनता पार्टी को इससे सबक सीखना चाहिए। और ये पूरी राजनीतिकरण जो हो रहा है, घिनौना राजनीतिकरण जो हो रहा है, उस पर जल्द से जल्द पाबंदी लगानी चाहिए। और सबसे ज्यादा उम्मीद मुझे अब राष्ट्रपति की तरफ है। सुप्रीम कमांडर हैं आर्म्ड फोर्सेस के, वो खुद भी दुख महसूस करते होंगे जिस तरीके से राजनीतिकरण हो रहा है। उम्मीद करते हैं कि वो जल्द से जल्द इस पे पाबंदी लगाएंगे।
এই প্রেস কনফারেন্স করার পরে কিন্তু মনে রাখবেন, ভারতের প্রাক্তন সেনাপ্রধান উনি কি বলছেন একবার শুনুন।
आदमी कौन है तो मेरे को पता नहीं है। तो अगर किससे बात किया था तो कोई एंटीसीडेंट मालूम होगा कि ये फलाना यूनिट का है या रेजिमेंट का है या क्या है, लेकिन ये पता नहीं whether he even exists, I don't know. He just been created by somebody.
তার মানে বুঝতে পারছেন আবার একটা মিথ্যের আবরণ, মিথ্যের বাতাবরণ তৈরি করার চিন্তা ভাবনা এরা নিয়েছিল। অর্থাৎ না রাষ্ট্রপতির কাছে কোনো চিঠি গেছিল, রাষ্ট্রপতি তিনি নিজেও বলেছেন তার কাছে এরকম কোনো আবেদনপত্র বা চিঠি আসেনি, এবং প্রাক্তন সেনাপ্রধান তিনিও বলছেন যে তিনিও জানেন, রড্রিক্স তিনি বলছেন যে তিনিও জানেন না যে আদৌ এটা কি ব্যাপার। অর্থাৎ এই যে চিঠি, অর্থাৎ কেউ ফেক নিউজ এটা তৈরি করছে, অর্থাৎ Congress ফেক নিউজ করছে। মনে রাখবেন, আজকে আমি এই Rudra Barta য় বসে যদি কোনো ফেক নিউজ তৈরি করি তাহলে আমাকে ধরার জন্য কিন্তু পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই লাফিয়ে আসবে। কিন্তু ভারতবর্ষের বুকে এত বড় একটা সেনাদের নিয়ে এত বড় একটা ফেক নিউজ যখন কেউ প্রচার করছে, তার বিরুদ্ধে কিন্তু কোনো কেউ কিছু আর প্রতিবাদ করছে না। তার কারণ একটাই, কারণ হচ্ছে মোদিকে হারাতে হবে। লক্ষ্য আর কিছু নয়, লক্ষ্য মোদিকে হারাতে হবে। তার জন্য যেভাবে পারুক, যে যে কোনো প্রকারেই হোক, নানাভাবে নানা মিথ্যে কথা বলে আসছে। রাফায়েল নিয়ে বলার পরে রাফায়েলটা যখন পুরোপুরি চাপা পড়ে গেল, রাফায়েল নিয়ে এখন কিছুই হলো না, এছাড়া অন্য কোনো ঘোটালার কথা সামনে আনতে পারছে না, তখন কিন্তু হঠাৎ করে এই ব্যাপারটা নিয়ে আসছে। তার কারণ হচ্ছে পুলওয়ামা বিস্ফোরণ। পুলওয়ামা বিস্ফোরণের পরে সার্জিক্যাল স্ট্রাইক, সার্জিক্যাল স্ট্রাইক 2, অর্থাৎ এয়ারফোর্সের বালাকোটে হামলা, তারপরে কিন্তু এই সেনাপ্রধানদের নিয়ে এবং সেনাদের নিয়ে ভারতবর্ষের আমাদের জাতীয়তাবাদী মানুষ আমরা যারা আছি তারা গর্বিত হয়েছিলাম। মনে রাখবেন, একই সঙ্গে পাকিস্তান কিন্তু আজকেই, অর্থাৎ গতকাল, মানে আজকে জানা যাচ্ছে গতকাল কিন্তু অলরেডি কি করেছে না, বিদেশের সমস্ত সংবাদ মাধ্যমকে নিয়ে 43 দিন পরে বালাকোটে নিয়ে গিয়ে দেখাচ্ছে কিছু হয়নি। দুটোর সঙ্গে কানেক্ট করুন, করলেই বেরিয়ে যাবে এদের নিটফল, এরা কি চাইছে। পাকিস্তান একদিকে বলে যাচ্ছে বালাকোটে কোনো আক্রমণ হয়নি, আর এদিকে এরা চাইছে সেনাবাহিনী নিয়ে যেন কোনো কিছু না হয়। তার মানে লক্ষ্য ওদেরও যা, পাকিস্তানেরও লক্ষ্য একটাই, মোদিকে হারানো, আর এদেরও লক্ষ্য মোদি সরকারকে হারানো। ভাবা যাচ্ছে না ভারতবর্ষের দেশের ব্যাপারে পাকিস্তানের যে চিন্তা ভাবনা, পাকিস্তানের চিন্তা ভাবনা স্বাভাবিক, কারণ পাকিস্তান ভারতবর্ষকে ভয় পাবে যতদিন মোদির মতো মানুষ রয়েছে। কিন্তু মনে রাখবেন, অন্যান্য যারা আমাদের ভারতবর্ষের মধ্যে থাকা দেশে যারা বলবো রাজনৈতিক নেতা যারা রয়েছে, তারা যে কেন এরকম করছে পাকিস্তানের সাপোর্ট হওয়ার জন্য বোঝা যাচ্ছে না। অর্থাৎ ক্ষমতায় থাকার জন্য পাকিস্তানের সাপোর্ট হোক বা পাকিস্তানকে জেতানোর জন্য নিজেদের ক্ষমতায় থাকা, দুটো যেন আজকাল সমতুল্য হয়ে যাচ্ছে। এবং এরা মিথ্যে প্রচার, মিথ্যে প্রচার বারবার প্রচার করছে। মনে রাখবেন, আমি আবারও বলছি, আজ আমি বা আপনি কেউ যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে রয়েছি, যারা ইউটিউব বা ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে জড়িত, তারা যদি কোনো নিউজ এরকম মিথ্যে নিউজ কারোর নামে প্রচার করে, তাহলে কিন্তু আমাদের জেল জরিমানা হয়ে যাবে। অথচ এরা অম্লান বদনে বলে যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে চোর চোর বলছে, চৌকিদার চোর হয়, অথচ মোদিজি যে চোর সেটা প্রমাণ করার ক্ষমতা এদের কারণ নেই। কিন্তু উল্টো দিকে আমি যদি এই সিটে বসে বলি মমতা ব্যানার্জি চোর, তাহলে আমার বাড়িতে সিআইডি কিন্তু সমন এসে যাবে এবং আমার বাড়িতে পুলিশ চলে আসবে। অদ্ভুত এক স্বাধীনতা আমাদের, অদ্ভুত এক গণতন্ত্র আমাদের, যে গণতন্ত্রের মধ্যে বসে রাজনৈতিক নেতারা একে অপরের নামে, সে প্রধানমন্ত্রী হোক বা যেই হোক, তার নামে বলতে পারে। কিন্তু আমরা আম পাবলিক, যাদের ক্ষমতা আছে ভোট দেওয়া, যারা তৈরি করে গণতন্ত্র, যাদের নিয়ে গণতন্ত্র, তারা কিন্তু এই মিথ্যাচার দেখে দেখে এবং মিথ্যাচার সইতে সইতে ক্লান্ত হয়ে পড়ছে। কি ঠিক বললাম?
Rudra Barta য় যেটা ভোটের রঙে Rudra Barta র সঙ্গে অনুষ্ঠানটা এখন পর্যন্ত এই পর্যন্ত আমি রাখলাম। এরপরে মনে রাখবেন একটা কথা, সেটা হচ্ছে আগামীকাল আমি আপনাদের কাছে আসবো সকালবেলা Rudra Barta নিয়ে, সকালের বার্তা নিয়ে। সেটা হচ্ছে নিরপেক্ষতা হওয়া দরকার আছে। অর্থাৎ আমাকেও অনেকে লিখছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছেন এবং অনেকে আমাকে জানিয়েছেন আপনি নিরপেক্ষ হন। তা আমি আগামীকাল সকালে নিরপেক্ষতাকে নিয়েই কিছু বলবো, দেখতে কিন্তু ভুলবেন না। হয়তো অনেকে গা জ্বালা জ্বালা করবে, তার কারণ Rudra Barta য় Rudra Prosad Banerjee মানেই ঠোঁট কাটা কথা, আনকাট কিছু কথা, স্পষ্ট কথা মুখের ওপর বলার ক্ষমতা থাকে। তো সেখানে দাঁড়িয়ে কালকের হয়তো Rudra Barta কিছু লোকের হয়তো খারাপ লাগবে, কিন্তু দেখতে থাকবেন। নিরপেক্ষতা হওয়ার চেষ্টা কিন্তু আমিও করব। অর্থাৎ আগামীকাল সকালবেলা নিরপেক্ষ Rudra Barta দেখার জন্য চিন্তা ভাবনা করবেন এবং দেখবেন অবশ্যই। চলুন এখনকার মতো শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয়, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন। ধন্যবাদ।